প্রতিদিনের মতোই রাত নেমে আসবে পৃথিবীতে। মানুষ তার চিরচায়িত নিয়মই বিছানায় ঘুমোতে যাবে, তবে এই ঘুম যেন আর শেষ হয় না। ঘণ্টা যায়, দিন যায়, তবুও সূর্য ওঠে না। মানুষ আতঙ্কে ছুটতে থাকবে। কেউ আকাশের দিকে তাকায়, কেউ মসজিদে এসে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আবার কেউ বিভ্রান্ত হয়ে বলে, এ কি জাদু, এ কেমন রাত? হঠাৎ ভোরের আভা দেখা দেবে। সবাই ভাববে এবার হয়তো সূর্য উঠবে, কিন্তু এটা কি হল? মানুষের চোখ বিস্ফোরিত হয়ে যাবে। সূর্য উদিত হল, তবে পূর্ব দিক থেকে নয়, পশ্চিম দিক থেকে। তখন সকলেই বুঝে ফেলবে কেয়ামত চলে এসেছে, আল্লাহর ঘোষণা সত্য হয়েছে। তখন মানুষ চিৎকার করে উঠবে আর বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এখন ঈমান আনলাম। কেউ কাঁদবে মোনাজাতে, কেউ কাঁদবে সিজদায় পড়ে, কিন্তু তখন আর লাভ হবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সময় ঈমান আনা আর উপকারে আসবে না। এরপর পৃথিবী কেঁপে উঠবে, এক রহস্যময় বাতাস বইতে শুরু করবে, প্রাণঘাতী এক শীতল ও কোমল বাতাস। যাদের হৃদয়ে বিন্দুমাত্র ঈমান আছে, এই বাতাসের আঘাতেই তারা শান্তভাবে মৃত্যুর কোলে ঢলে পড়বে। আল্লাহ তাদের রূহ তুলে নেবেন। শহরগুলো নিস্তব্ধ হয়ে যাবে, মসজিদগুলোতে আর আজান শোনা যাবে না। গ্রামে গঞ্জে ময়দানে সব জায়গা খালি হতে থাকবে। রয়ে যাবে শুধু অবিশ্বাসী আর আল্লাহকে অস্বীকারীগণ। পৃথিবী তখন পরিণত হবে এক গভীর অন্ধকারে, যেখানে আলো নেই, সত্য নেই, আছে শুধু মিথ্যার রাজত্ব। মসজিদগুলো দাঁড়িয়ে থাকবে, কিন্তু ভেতরে কেউ নামাজ পড়বে না। কোরআনের কপি থাকবে, কিন্তু কেউ তা পড়বে না। শহর জুড়ে শুধু কাফের, মুনাফিক আর ফাসেকদের আনাগোনা। হঠাৎ আকাশ কেঁপে উঠবে, পৃথিবী দুলতে থাকবে, পাহাড় গুঁড়ো হয়ে ছড়িয়ে পড়বে, সমুদ্র আগুন হয়ে জ্বলে উঠবে, আকাশ ছিঁড়ে যাবে, নক্ষত্র ভেঙে ঝরে পড়বে। সবাই আতঙ্কে চিৎকার করতে থাকবে, কিন্তু আর পালাবার কোনো পথ নেই। হঠাৎ ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফু দিবেন। তৎক্ষণাৎ সমস্ত প্রাণী মারা যাবে। জমিন তার গর্ভে থাকা সমস্ত স্বর্ণরৌপ্য বের করে দেবে। পৃথিবী ও আকাশ ধ্বংস হয়ে যাবে। থাকবেন শুধু একমাত্র আল্লাহ। তারপর আসবে এক দীর্ঘ নীরবতা। কতদিন, কত বছর তা কেউ জানে না। সবকিছু নিস্তব্ধ, শূন্য। এরপর আল্লাহ আবার ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিবেন, ফু দাও।
তিনি আবার সিঙ্গায় ফু দিবেন, মৃতরা জীবিত হয়ে উঠে দাঁড়াবে, কবর ফেটে মানুষ বের হবে, আকাশ থেকে আল্লাহর ঘোষণা আসবে, সবাই জমায়েত হও হাসরের ময়দানে। এভাবেই শুরু হবে মহাবিচারের দিন, যেখানে প্রতিটি আমলের হিসাব নেওয়া হবে। আল্লাহ আমাদের সকলকে পৃথিবী থেকেই সেই মহা কঠিন দিনের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।